ভাই ধারাবাহিকতা বজায় রেখে একশো বার জাম করে।
নব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নব্বই।
Ready ready ready.
দাঁড়ান একটু একটু।
আচ্ছা, সুপ্রভাতের সকল সদস্যকে শুভেচ্ছা। তো আমাদের যে ব্রিফিং চলছে, যারা নতুন আসছেন তাদের উদ্দেশ্যে বিশেষ করে যে আমাদের এই জুলাই মাসে বাৎসরিক যে চব্বিশ পঁচিশ অর্থ বছরের যে নবায়ন ফি চারশো টাকা, এটা দিতে হবে একত্রিশে জুলাইয়ের ভিতরে। আমরা বিশেষ করে আমি বারবার অনুরোধ রেখেছিলাম যে আমরা বিশেষ করে যারা একেবারেই নিয়মিত মাঠে তাদেরটা দিলেও আমাদের অন্তত চল্লিশ পঞ্চাশ ষাট জনের হয়ে যাওয়ার কথা। আমরা যদি আপডেট কিছু থাকে তো মজুর ভাইয়ের কাছ থেকে জেনে নেব। আপনারা মাঠে আসবেন, সুস্থ থাকবেন, তার কারণ এখন এমন একটা বয়স হয়ে যাচ্ছে আমাদের, সবচাইতে নিজেদেরকে বেশি ভালোবাসতে হবে। আট নয় দশ লাস্ট, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। নামটা লিখে দিয়ে আমার কাছ থেকে টাকা নিয়ে নেবেন।